আপনারা দেখছেন Nabinagar news.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবপুর ইউনিয়ন শাখার উদ্যোগে শিবপুর শিব মন্দির কমিটির সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে শিবপুর শিব মন্দির কমিটির সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও আলোচনা সভা করে এ সময় তারা শিবপুরের সনাতন ধর্মাবলম্বীদের খোঁজখবর নেন শিবপুর ইউনিয়ন শাখার বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের নেতাকর্মীরা। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা কর্ম পরিষদ ও শুরা সদস্য মাওলানা নাজমুল আলম আরিফ, জামায়াতে ইসলামী নবীনগর পৌর আমির মুখলেসুর রহমান, জামায়াতে ইসলামী নবীনগর উপজেলা সহকারী সেক্রেটারি খোরশেদুল ইসলাম খোকন, নবীনগর পৌর সেক্রেটারি মাওলানা আমির হোসেন, উপজেলা কর্ম পরিষদের সদস্য মোহাম্মদ সৈয়দ হোসাইন, শিবপুর ইউনিয়নের সেক্রেটারি রহিস মিয়া, কাইতলা উত্তর সেক্রেটারি আব্দুর রশিদ, শিবপুর ওয়ার্ড সভাপতি মুখলেসুর রহমান, বিদ্যাকুট ইউনিয়নের সভাপতি ডাক্তার নূর মোহাম্মদ, নবীনগর ইসলামী ছাত্র শিবির সভাপতি ইয়াসিন আরাফাত, কাইতলা উত্তর ওয়ার্ড সভাপতি আবু হানিফ। শিবপুর শিব মন্দির কমিটির সদস্যদের মাঝে বক্তব্য রাখেন উপদেষ্টা বাবু রাজকুমার সরকার, অতীন্দ্রচন্দ্র চৌধুরী ও শ্যামলচন্দ্র শীল, সভাপতি বাবু শ্যামলচন্দ্র শীল, সাধারণ সম্পাদক বাবু অসিত বিশ্বাস, সহসাধারণ সম্পাদক সুমনচন্দ্র বিশ্বাস, কেশিয়ার বাবু সঞ্জিত চৌধুরী, সাংগঠনিক সম্পাদক বাবু চন্দ্র সরকার সহ সকল সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের দেশের বিভিন্ন প্রান্তের মন্দির এবং গির্জায় পাহারা দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের শীর্ষ নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় তারা নবীনগর উপজেলায় বিভিন্ন মন্দির এবং গির্জার কমিটির সদস্যদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ অব্যাহত রেখে যাচ্ছেন।
ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে এশিয়া মহাদেশের মধ্যে যেই মন্দিরটা, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড়, তো ওই মন্দিরের মতো কি তার আপন কি ছিল যে না জানে জামা শিবিরের তারা আমাদের উপর এটা। আলহামদুলিল্লাহ, আমাদের জেলা নেতৃবৃন্দ ওখানে উপস্থিত হওয়ার পরে তারা এত স্বতঃস্ফূর্ত।
তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, আমরা যার যার ধর্ম পালন করি, এতে কোনো বৈষম্য নাই। এই বৈষম্যের কারণে কিন্তু আজকে আমরা একটি স্বাধীনতা পেয়েছি।
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশের ভালো মন্দ সব কিছু চিন্তা ভাবনা করার, দেশকে আগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে কাজ করতে হবে। সকলে ঐক্যবদ্ধভাবে একে অপরের সাথে মিলেমিশে আমরা এই দেশটাকে উন্নতির দিকে নিয়ে যেতে হবে।
আমরা এই দেশে জন্ম হয়েছি, সত্তর একাত্তর সালে বয়স, এই দেশে জন্ম হয়েছি, এই দেশে ওই মুসলিম ভাইদের লই আমরা চলে আসছি।
আরো ভবিষ্যতে আমরা চলবো। আমরা হানাহানি হুনাহুনি এগুলোর মধ্যে নাই। এই শিবপুর নাম হয়েছে শিববাড়ি দিয়া।
আমি হিন্দু মুসলমান খ্রিস্টান বুঝি না, আমি শুনতে চাই তুমি প্রকৃত মানুষ কিনা, সে মানুষ হিসেবে জন্মগ্রহণ করেছে কিনা, এই হলো প্রকৃত কথা।
অনেকেরই ধারণা ক্লিয়ার না, বুঝছেন? অনেকেরই ধারণা ক্লিয়ার না, ভুল বোঝাবুঝি আছে।
নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রে Nabinagar নিউজ।